গত শনিবার বিকেল নাগাদ কয়েক মিনিটের ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের নাকটানির বাড়ি এলাকায়। ঘটনায় আহত হন একজন। আনুমানিক প্রায় 4টে নাগাদ আচমকা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় প্রায় 50টিরও বেশি বাড়ি। বেশ কয়েকটি বাড়িতে গাছ উপড়ে পড়ে ঘরের ক্ষতি হয়েছে। বিধ্বংসী ঝড়ের খবর পৌঁছায় ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি গ্রাম পঞ্চায়েতের সুস্থিরহাট বাজার এলাকার বিশিষ্ট সমাজসেবক গরিবের রবিনহুড এর কানে। খবর শোনা মাত্রই তিনি শনিবার সন্ধ্যায় ত্রিপল সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ঝড় কবলিত এলাকায় হাজির হন এবং আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ রায়কে সঙ্গে নিয়ে ঝড়ে বিধ্বস্ত ক্ষতিগ্রস্ত মানুষদের হাতে ত্রিপল সহ প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। শনিবারের পর রবিবারও তিনি সেই ঝড় কবলিত এলাকায় গিয়ে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের সাথে কথা বলেন এবং বিধ্বস্ত মানুষদের পাশে থাকার বার্তা দেন। বিপদের সময় এমন মানবদরদী মানুষের সহায়তা পেয়ে স্থানীয় মানুষজন অত্যন্ত খুশি এবং ধন্যবাদ জানিয়েছেন গরিবের রবিন হুডকে। Bureau report, NBS news 24x7।
আজকে আমি আমগুড়ির অত্র এলাকা নাটকানি বাড়িতে এসেছি। এখানে 3:30 নাগাদ একটা ঘূর্ণিঝড় হয় হঠাৎ করে। তো শোনা মাত্রই এখানকার ময়নাগুড়ির বিডিও এবং আমগুড়ির প্রধান এবং আইসি সবাই তারা সঙ্গে সঙ্গে এসে সবাই পাশে দাঁড়িয়েছে। কিন্তু আমি অনেক দেরিতে খবরটা পাই। আমি 7টা 7:30টার দিকে এখন আসলাম। এসে দেখলাম যে সত্যি এখানে খুব একটা দারুণ ঝড় হয়েছে এবং অনেক বাড়িঘর ভেঙে গেছে। তা আমি যেসব বাড়িতে আজকে রাতে শোয়ার মতো ব্যবস্থা নেই, সেসব বাড়িতে আমি একটা করে প্লাস্টিকের তিরপাল দিলাম এবং কালকে আবার আমি দিনের বেলা এসে ঘুরে যাব, এটুকুই আর কি।
ঝড় হয়েছে 3টার দিকে, 3:30টার দিকে।
কটার সময় হয়েছে?
3টার দিকে, 3:30টার দিকে হবে।
তারপরে এখানে কে এসছে আপনাকে হেল্প করার জন্য?
Nabiul Alam আসছে এখানে, শোনা মাত্র এখানে চলে আসে, সবাইকে তিরপল দান করতেছে। আমাদের খুব ভালো লাগলো।
আচ্ছা দাদা, এই কালকে এই যে এখানে প্রচণ্ড ঝড় হয়েছে, আজকে কি দেখলেন এসে আপনি?
কালকে ঝড় হয়েছিল 3টা থেকে 3:30টার মধ্যে ঝড়টা হয়েছিল। আমি খবর পেয়েছি 7টার দিকে। 7টার দিকে এখানে এসে দেখলাম যে ঝড়টা একটা অল্প জায়গার মধ্যে দিয়ে পাক খেয়ে ঘুরে ঘুরে চলে গেছে, কিন্তু এমনভাবে গেছে যেই জায়গা দিয়ে গেছে, এই আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, তিনটা চারটা গাছ দুটা ঘরের মধ্যে পড়ে একদম দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে। আমি এসে দেখলাম এখানে যদি কোনো ব্যক্তি থাকতো তাহলে সেও মরে যেত। ভাগ্য ভালো, ভগবান আল্লাহ সহায় করেছে, উনি বাইরে বেরিয়েছিল। হ্যাঁ।
তো দেখে কালকে রাতেই আমি যাদের চালা ছিল না তাদের জন্য আমি এখানকার অত্র এলাকার প্রধানকে নিয়ে আমি প্লাস্টিক দিয়েছি এবং আজকে যদি কাউকে দিতে হয়, আজকে আমি এসেছি, এখানে এসে আবার সরজমিনে দেখছি, যদি কাউকে প্রয়োজন হয় তাহলে আবার দিয়ে যাব, এটাই।